বৃহস্পতিবার বিশ্বজুড়ে পালিত হল আন্তর্জাতিক শ্রমিক দিবস। অসংগঠিত শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার তথা শ্রমিক শ্রেণীর বিভিন্ন দাবি দাওয়া সংক্রান্ত বিষয়ে সংগঠিত ও ঐক্যবদ্ধ আন্দোলনে শান দেওয়ার দিন এটি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এদিন শ্রমিক দিবস উপলক্ষে স্থানীয় এলাকার শ্রমিকদের নিয়ে আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করবার পরিপন্থী ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। এদিন পৌরপিতা তার এলাকার শ্রমিকদের হাতে মিষ্টি তুলে দিয়ে তাদের সম্মান জানান।
অসংগঠিত যারা শ্রমিকরা আছেন তাদের সংগঠিত করার যে লড়াই, আমরা বারবার সেই লড়াই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বারবারই অসংগঠিত শ্রমিকদের লড়াই, তাদের প্রাপ্য মর্যাদা, সামাজিক প্রতিষ্ঠাতা, আমরা এই লড়াই দীর্ঘদিনের লড়াই, সেই লড়াই এখনও আমরা চালিয়ে যাচ্ছি। দু নম্বর ওয়ার্ডের যে সমস্ত অসংগঠিত শ্রমিকরা আছেন, যারা সম্মানীয়, যারা প্রতিনিয়ত বিভিন্ন কাজের মাধ্যমে আমাদের সমাজকে সহায়তা প্রদান করেন, তাদের শ্রমের মাধ্যমে এবং তাদের অনেস্টির মাধ্যমে আমাদের সমাজকে তারা সুরক্ষতা প্রদান করেন, আমরা এই ধরনের সকল সম্মানীয় মানুষজনদের আমাদের তরফ থেকে আজকে সম্মান করলাম, তাদের আমাদের প্রণাম জানালাম। আমরা বলতে চাই যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, সবসময় আমরা শ্রমজীবী মানুষদের সাথে আছি এবং সাথে থাকব।
ব্যারাকপুর থেকে তপন রায়, আজকের সংবাদ।